নমস্কার বন্ধুরা, রুনুর রান্নাঘরে আরও একটা নতুন পর্বে সবাইকে আবারও একবার আমন্ত্রণ জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব palong puri recipe. যখন লুচি বা পরোটা খেতে ইচ্ছে করে না, একটু অন্যরকম কিছু খেতে ইচ্ছে করে, তখন অবশ্যই এই রেসিপিটা ট্রাই করুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন সরাসরি রেসিপিতে যাওয়া যাক। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে এক আটি পালং শাককে খুব ভালোভাবে বেছে ধুয়ে নিয়েছি। এবার আমি পালং শাকগুলোকে সেদ্ধ করে নেব। তার জন্য এদিকে জল চাপিয়ে দিয়েছি। এবার বেছে ধুয়ে রাখা পালং শাকগুলো দিয়ে দিলাম। প্রায় মিনিট তিনেকের জন্য ঢাকা চাপা দিয়ে আমি পালং শাকগুলোকে সেদ্ধ করে নেব। শাক সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, দু তিন মিনিট সময় ঢাকা চাপা দিলেই শাকগুলো আমার সেদ্ধ হয়ে যাবে। দেখুন, ফিরে এলাম প্রায় তিন মিনিট পর শাকগুলো আমার বেশ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি শাকগুলোকে জল থেকে ছেঁকে নেব। আমার এখানে অল্প পরিমাণে শাক, তাই আমি এইভাবে খুন্তি দিয়ে ছেঁকে নিলাম। আপনারা চাইলে কিন্তু বড় কোনো ছাঁকুনিতেও দিয়েও ছেঁকে নিতে পারেন। এবার আমি শাকগুলো ছেঁকে নেওয়া শাকগুলো নিয়ে নিয়েছি। নিয়ে নিলাম এক ইঞ্চি মতো আদা, ধনে পাতা। এগুলোকে আমি মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। এদিকে আমি নিয়ে নিয়েছি প্রায় দু কাপ পরিমাণে ময়দা, দিলাম পরিমাণ মতো নুন আর এক টেবিল স্পুন মতো সাদা তেল। আমি এখানে সাদা তেলের ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু ঘি ব্যবহার করতে পারেন। এবার আমি ময়দা আর নুনটাকে তেলের সাথে খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। তেলটাকে কিন্তু ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু গুলি গুলি থেকে যাবে। দেখুন, খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তেলের পরিমাণটা যে ঠিকঠাক হয়েছে বুঝবেন কীভাবে, এইভাবে মুঠো করে যখন এইভাবে জোর জোর করে ঝরে পড়বে তখন কিন্তু বুঝবেন আমার ময়দাটা খুব ভালোভাবে ময়াম হয়ে গেছে। এবার আমি পেস্ট করে রাখা পালং শাকগুলো দিয়ে দিলাম। আমি এ পর্যায়ে কোনো জলের ব্যবহার করব না। আমি মেখে রাখা পালং শাকগুলোই অল্প অল্প করে দিয়ে ময়দাটাকে মাখিয়ে নেব। খুব ভালোভাবে ময়দাটাকে মেখে নিতে হবে।
ময়দাটাকে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। আমি কিন্তু কোনো জলের ব্যবহার করিনি, বেটে রাখা পালং শাক দিয়েই কিন্তু আমি এটা মেখে নিয়েছি। খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। এইরকমভাবে যেমন লুচির ময়াম মাখানো হয় সেইভাবেই কিন্তু মাখিয়ে নিতে হবে। এবার আমি অল্প একটু তেল নিয়ে ময়দাতে ডোটার মধ্যে মেখে নিলাম। এবার প্রায় পনেরো মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে আমি এটিকে একটা স্ট্যান্ডিং সময় দেবো। ফিরে এলাম প্রায় পনেরো মিনিট পর। দেখুন ময়দাটা আমার খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এবার আমি ময়দাটাকে আরও একটু মেখে নেব। এবার আমি এর থেকে লুচির সাইজে ছোটো ছোটো করে লেচি কেটে নেব। খুব বেশি বড় করব না, লুচি যেই রকম সাইজ হয় সেই রকমই লেচি কেটে নেব। এবার আমি এগুলোকে হাতের মাধ্যমে একটু গোল পাকিয়ে নেব। সমস্ত পুরিগুলোকে আমি গোল পাকিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে বেলে নেব। দেখুন আমি লুচিগুলোকে সমস্ত বেলে নিয়েছি। এদিকে কড়াইতে তেল চাপিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি একে একে পুরিগুলো ভেজে নেব। তেলটাকে কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে, না হলে কিন্তু পুরিগুলো ভালোভাবে ভাজা হবে না। এবার আমি ওপর থেকে হালকা হালকা করে তেল ছিটিয়ে ছিটিয়ে দেবো, তার ফলে পুরিগুলো খুব ভালোভাবে ফুলবে। দেখুন এভাবে তেল ছিটিয়ে ছিটিয়ে দিলে পুরিগুলো কিন্তু খুব ভালোভাবে ফুলে উঠবে।
একটা পুরি আমার ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নেব। আরও একটা পুরি আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা পুরি কিন্তু খুব ভালোভাবে দুখোল হয়ে ফুলবে আর খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়। ওপর থেকে এইভাবে তেল ছিটিয়ে ছিটিয়ে দেবো যাতে পুরিটা খুব ভালোভাবে ফুলে ওঠে। খুব ভালোভাবে উল্টে পাল্টে আমি এটাকেও ভেজে নেব। এইভাবে সমস্ত পুরিগুলো আমি ভেজে নেব। এই পালং পুরি খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আপনারা চিকেন কষা, মাটন কষা বা নিরামিষ আলুর দমের সাথেও পরিবেশন করতে পারেন। বাড়িতে এইভাবে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। দেখুন, একটা পুরি আমি ভেঙে দেখাচ্ছি, একদম দুখোল হয়ে ফুলবে আর খেতেও কিন্তু খুব সুস্বাদু। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে চ্যানেলের সাথে থেকে এগিয়ে যেতে সাহায্য করবেন।